যে কাজ করে তার বেতন হয় 500 টাকা, আর যে কাজ করায় তার বেতন হয় 1000 টাকা। আর আপনি যদি নিজেই নিজের কাজ করেন তাহলে আর বলবো না। সম্মানিত কৃষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমি উপস্থিত হলাম কাজী মোহাম্মদ মনসুর। আজকে আপনারা জানবেন লাউ গাছের কি ওষুধ ব্যবহার করতে হয় লাউ গাছ রোপণ করার পরে, কি কারণে ওষুধ ব্যবহার করবেন, কি পোকা দমন করবেন, আজকে আপনারা জানবেন এই ভিডিও থেকে। অবশ্যই যদি পোকাকে আগে চিনতে পারেন তাহলে ওষুধ ব্যবহার করে আপনারা কার্যকারিতা পাবেন। পোকা না চিনে ওষুধ ব্যবহার করেন তাহলে কোনো কার্যকারিতা হবে না। তাহলে আমরা আগে পোকাটাকে চিনব, কি পোকা লাউ গাছটার ক্ষতি করতেছে, তারপরে আমরা ওষুধটাকে চিনব। অবশ্যই সে ওষুধটা এনেও ব্যবহার করব। এই যে দেখুন গাছের পাতা কিন্তু খেয়ে ফেলছে, এই যে পোকাটা উড়ে গেল। আপনারা অবশ্যই এটা কি পোকা বলে দেখবেন। এই যে দেখুন, এটা বলে, কেউ বলে মরিচা পোকা, কেউ বা বলে আবার জুনি পোকা। এই পোকাটা গাছের পাতা পর বসে যখন গাছটা কচি থাকে তখন পাতাটাকে খেয়ে ফেলে। দেখুন কিভাবে পাতাগুলো খেয়ে ফেলছে। আপনারা যখন লাউ চাষ করবেন প্রথমে এই পোকার সম্মুখীন হতেই হবে, কম আর বেশি। আপনারা অবশ্যই কি ওষুধ ব্যবহার করবেন এই ভিডিও থেকে আপনারা অবশ্যই জানতেও পারবেন। আর এই পোকাটাকে অবশ্যই আগে শেষ করতে হবে। যখনই পোকাটাকে দেখবেন তখন ধরে শেষ করে ফেলবেন। আর অবশ্যই আপনারা ওষুধ ব্যবহার করবেন। ইনশাল্লাহ আশা করি গাছ থেকে আপনারা অনেক বেশি সাফল্যতা পাবেন। আর সাফল্য যদি পেতে হয় তাহলে আপনাদেরকে অনেক পরিশ্রম করতে হবে নিয়মিত। এটা সপ্তাহে দুবার ব্যবহার করবেন এই ওষুধটা, তাহলে আপনারা গাছে পোকাটা আর বসবে না, গাছটা শোষণ করে খেতে পারবে না, তাহলে গাছটা সুস্থ সবল থাকবে। গাছ থেকে আশা করি অনেক ভালো ফলাফল পাবো। আর গাছটা যদি সুস্থ সবলভাবে বেড়ে উঠতে পারে এ থেকে আমরা অনেক বেশি ফলন পাবো। কারণ গাছকে আগে সুস্থ সবল রাখতে হবে, তাহলে গাছটা সুন্দরভাবে বেড়ে উঠতে পারবে। আর গাছ যদি প্রথম অবস্থায় দুর্বল হয়ে ভেঙে পড়ে তাহলে এই গাছ থেকে ফলনটাও পাওয়াটা অসম্ভব হয়ে আসবে। সেজন্য আমরা আগে ভালো করে চেক করে দেখবো গাছে কি পোকাটা লেগেছে, সে পোকাটাকে আগে দমন করব, ওষুধ ব্যবহার করব। আশা করি গাছটা সুন্দর সুস্থ সুন্দরভাবে বেড়ে উঠবে। এ থেকে আমরা অনেক বেশি ফলন পাওয়ার চিন্তা ভাবনা করতে পারি। আপনাদের মাঝে অনেকগুলো কথা বলা হলো, কিন্তু কাজের কথা একটি বলা হয়নি। তাই এখন বলতেছি, আমার হাতে যে পোকাটা দেখলেন এটাকে বলে কেউ মরিচে পোকা, কেউ বা বলে আবার জুনি পোকা। এটাকে দমন করার জন্য আপনারা অবশ্যই কনফিডর ব্যবহার করবেন। কনফিডর ব্যবহার করবেন, গাছের সুন্দরভাবে গোটটা থাকবে। কনফিডরে গাছে কোনো ক্ষয়ক্ষতি হবে না ইনশাল্লাহ। গাছ ছোট, যতটা ছোট হোক না কেন কনফিডর গাছে ব্যবহার করা যায়। আমি নিয়মিত কনফিডর ব্যবহার করি। আমি যখনই লাউ গাছে ওষুধ ব্যবহার করি তখনই কনফিডর ব্যবহার করি, কারণ কনফিডর 0 থেকে একবার গাছ শেষ পর্যায় পর্যন্ত ব্যবহার করা যায়। আশা করি আপনারা এর পরবর্তী লাউ গাছে কি ওষুধ ব্যবহার করতে হবে, লাউ গাছে কি পোকা লাগলে পরে কি করতে হবে, A to Z তথ্য আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ধন্যবাদ ভাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন।